নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা প্রতিবেদন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে এবং অবশ্যই এই প্রতিবেদন ভিডিওটা mohun bagan সমর্থকদের জন্য। আপনারা সকলেই জানেন যে আগামী 31শে জুলাই ডুরান্ড কাপে অভিযান শুরু করতে চলেছে mohun bagan। ইতিমধ্যেই কলকাতা লিগ অভিযান শুরু করে দিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। তবে mohun bagan এমন একটা দল, তারা প্রত্যেকটা প্রতিযোগিতায় মাঠে নামে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই। গত মরশুমে আমরা দেখেছিলাম যে ডুরান্ড কাপ মূলত mohun bagan শুরু করেছিল জুনিয়র ফুটবলারদের দিয়ে এবং তারপরে ধীরে ধীরে সেখানে সিনিয়র ফুটবলার, বিদেশি ফুটবলারদের ইনক্লুশন ঘটে এবং একটার পর একটা ম্যাচ জিতে নকআউটের বাধা টপকে ফাইনালে পৌঁছেছিল। যদিও শেষ ম্যাচে স্বপ্নভঙ্গ হয়েছিল, রানার্স হিসেবেই mohun bagan কে গত বছরের ডুরান্ড কাপ অভিযান শেষ করতে হয়েছিল। এবছর কিন্তু ঠিক সেই একই লক্ষ্য নিয়ে mohun bagan নতুন করে একটা পরিকল্পনা করছে। 31শে জুলাই mohun bagan এর এবারের ডুরান্ড কাপ অভিযান শুরু হতে চলেছে এবং mohun bagan এর গ্রুপে এবারে কিন্তু একই সঙ্গে মোহামেডান স্পোর্টিং এবং ডায়মন্ড হারবার এফসির মতো শক্তিশালী একটা দল রয়েছে, যার ফলে অবশ্যই mohun bagan এর এবারের ডুরান্ড কাপ অভিযানটা শুরু থেকেই কিন্তু বেশ চ্যালেঞ্জের মুখে। সেই নিয়েই কিন্তু ইতিমধ্যেই বাগান ম্যানেজমেন্ট নিজেদের পরিকল্পনা শুরু করে দিয়েছে। আপনারা সকলেই জানেন যে প্রত্যেকটা মরশুমের যখন শুরু হয় তখন mohun bagan তাদের অনুশীলনটা নিজেদের মাঠে অর্থাৎ mohun bagan মাঠে করে, কিন্তু এবছর এখনো পর্যন্ত mohun bagan মাঠ তৈরি হয়নি, কারণ এবছর বর্ষা অনেক দেরিতে এসেছে এবং তার ফলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে কারণে এখনো পর্যন্ত মাঠ সম্পূর্ণরূপে তৈরি হয়নি এবং mohun bagan টিম ম্যানেজমেন্ট তারা কিন্তু নিজেদের মাঠটা হাতে পায়নি, যার ফলেই কিন্তু মূলত অনুশীলন শুরু করতে দেরি হচ্ছে। তবে এখনো পর্যন্ত যা খবর তাতে হয়তো আগামী 24-25 তারিখের মধ্যে মাঠ হাতে পেয়ে যাবে mohun bagan টিম এবং তারপর থেকেই হয়তো ডুরান্ড কাপের জন্য মূল অনুশীলন শুরু করে দেওয়া হবে। এবং সেই পরিকল্পনার কথা মাথায় রেখেই মূলত জুলাইয়ের শেষ সপ্তাহে mohun bagan এর সমস্ত ভারতীয় ফুটবলার যারা রয়েছে, মানে সিনিয়র দলের যারা ভারতীয় ফুটবলার রয়েছে তাদেরকে উড়িয়ে আনার পরিকল্পনা হচ্ছে এবং তাদেরকে নিয়েই জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে অনুশীলন শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো প্রথম যে কটা ম্যাচ রয়েছে ডুরান্ড কাপের, অর্থাৎ বিএসএফ এর সঙ্গে ম্যাচ রয়েছে, মোহামেডান স্পোর্টিং এর সঙ্গে ম্যাচ রয়েছে, সেখানে হয়তো মূলত ভারতীয় ফুটবলার কিছু জুনিয়র এবং কিছু সিনিয়র ফুটবলারদের খেলিয়ে একটা টিম কম্বিনেশন তৈরি করে মাঠে নামবে সবুজ মেরুন ব্রিগেড। কিন্তু ডায়মন্ড হারবার এই গ্রুপের অন্যতম শক্তিশালী দল, কারণ তারাও কিন্তু এবারে আই লিগে ভালো ফল করার একটা লক্ষ্য নিয়ে শক্তিশালী দল গঠন করেছে এবং সেই দলটাকেই কিন্তু ডুরান্ড কাপে খেলাবে, কারণ ডায়মন্ড হারবার এফসির কাছে ডুরান্ড কাপটাই কিন্তু আই লিগের প্রি সিজন, অন্যদিকে mohun bagan এর কাছে ডুরান্ড কাপটা কিন্তু এসিএল এর প্রি সিজন। ফলে mohun bagan এর কাছেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিযোগিতা এবং সেই কথা মাথায় রেখেই অগাস্টের প্রথম সপ্তাহে মোহনবাগানের বিদেশি ফুটবলারদের উড়িয়ে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং যাতে গ্রুপের শেষ ম্যাচ ডায়মন্ড হারবার এফসি ম্যাচ থেকেই কিছু কিছু বিদেশি ফুটবলার ইনক্লুশন করা যায়। পাশাপাশি নকআউটের ম্যাচে সেখানে ডার্বি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, ফলে নকআউটের ম্যাচে যাতে বিদেশি ফুটবলারদের খেলাতে পারে সেই কথাও কিন্তু মাথায় রাখছে mohun bagan টিম ম্যানেজমেন্ট এবং সেই মতোই মূলত অনুশীলন শুরু করে দেওয়ার পরিকল্পনা রয়েছে। তবে এখনো পর্যন্ত জানা যায়নি যে mohun bagan কোচ jose molina তিনি কবে ভারতে আসবেন। হয়তো বিদেশি ফুটবলাররা অগাস্টের প্রথম সপ্তাহ থেকে আসা শুরু করবেন, সেই সময় হয়তো হোসে মলিনাও ভারতে আসবেন। তবে প্রথম দিকটা কিন্তু মূলত সহকারী কোচ বাস্তব রায়ের তত্ত্বাবধানেই অনুশীলন সারবে মোহনবাগান। যেহেতু এবছর ACL 2 মোহনবাগানের অন্যতম একটা প্রাইম টার্গেট, সেই টার্গেটের কথা মাথায় রেখে ডুরান্ড কাপকে কিন্তু মূলত প্রি সিজন টুর্নামেন্ট হিসেবে বাগান ম্যানেজমেন্ট দেখছে এবং jose molina তিনিও জানেন যে ACL 2 এর আগে তার দলের সমস্ত ফুটবলারদের দেখে নেওয়াটা অত্যন্ত জরুরি। সেই লক্ষ্য মাথায় রেখেই, সেই লক্ষ্যমাত্রাটা রেখেই কিন্তু মূলত জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে অনুশীলন শুরু করে দেওয়া হচ্ছে। যেহেতু প্রথম দিকে মাঠ পাওয়া যায়নি এবং তারা নিজেদের মাঠটাকে অবশ্যই প্রেফার করে অনুশীলনের জন্য, সেই কারণেই অনুশীলন করতে দেরি হলো। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল তারা কিন্তু ইতিমধ্যেই বিদেশি ফুটবলারদের ভারতে নিয়ে আসা শুরু করে দিয়েছে, আপনারা সকলেই জানেন, এবং তারাও কিন্তু অনুশীলনে নেমে পড়েছে। ফলে মোহনবাগানও কিন্তু পিছিয়ে থাকতে চাইছে না। ডুরান্ড কাপের কথা মাথায় রেখে নিজেদের পরিকল্পনা মাফিক প্রস্তুতি শুরু করে দিতে বদ্ধপরিকর সবুজ maroon brigade. Sourav Mukherjee, Ray Sports.